আমার ভিডিও মানে হচ্ছে শুধু মার্কেট আর মার্কেট। আসলে এটা আমি অনেকদিন আগেই আপনাদের বলেছিলাম, আমার আসলে মার্কেটে ঘুরতে অনেক পছন্দ, ঘোরা অনেক পছন্দ। সেটা আপনার মার্কেট থেকে কিছু কিনি আর না কিনি, মার্কেটে যেতে পারলেই মনে হচ্ছে মনের সব দুঃখ কষ্ট যা আছে সব কিছু আপনার নিমজ্জিত হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। এই যে দেখতেই পাচ্ছেন, একদম আমি যে কোথায় যাব তার কোনো নির্দিষ্ট কোনো গতি নেই। মনে হচ্ছে যে যেটা ভালো লাগবে সেই শোরুমে একটু ঢুকবো, ঢুকে কিছুক্ষণ দেখব, কিন্তু যদি পছন্দ হয় অনেকক্ষণ পর, তাহলে আসলে কেনার চিন্তা ভাবনা করব। কিন্তু এই যে একটু আগে বললাম যে আমার আসলে মার্কেটে ঘোরা একটা শখই বলতে পারেন এবং একটা পছন্দের একটা জায়গা বলতে পারেন। আমি যে যেটা কিনি আর না কিনি, কিন্তু আসলে আমি মার্কেটে ঘুরতে খুব পছন্দ করি, খুব খুব। এটা আমি এর আগের ভিডিওতে আপনাদের আসলে দেখিয়েছি এবং বলেছি, নিশ্চয়ই আপনারা সবাই জানেন। এটা হচ্ছে আমাদের গাজীপুরের একটা মার্কেট। এই মার্কেটে আসলে আমি বলতে গেলে প্রতিদিনই যাওয়া হয়, কারণ ওদিক দিয়ে আমার স্কুলে যাওয়া আসা, মানে ওদিক দিয়ে যাওয়া মানে হচ্ছে কিছু না কিছু যাবো, যে কিছু না কিছু নতুনত্ব কিছু পাওয়া যায় কিনা, আনকমন কিছু পাওয়া যায় কিনা, এটা আসলে একবার দেখার জন্য আমার ওদিকে যাওয়া এবং ওদিকে একটু ঘোরা। এই দেখে টেখে যখন দেখি যে না, আগের মতোই আছে, কোনো চেঞ্জ নেই, কোনো নতুন কিছু নাই, তখনই দেখা যাচ্ছে যে আবার ব্যাক করি। তো এ হচ্ছে অবস্থা। তখন আমার পাও ব্যথা করে না, হাতও ব্যথা করে না, কিছুই ব্যথা করে না। সারাদিন স্কুল করে তারপর আমি এই কাজগুলো করি, যেটা আসলে আজকে ভিডিওর মাধ্যমে সবাই জানতে পারবে। এটা আসলে আমি সহজে প্রকাশ করি না, কিন্তু সবাই জানেও না। তো এটা হচ্ছে বলতে পারেন আমার একটা শখ, আমার একটা কি বলে, মানে এটা আমার একটা অভ্যেসই বলতে পারেন যে আমি আসলে ঘুরি একটু সময় পাইলে। মার্কেট ঘোরা আমার খুব পছন্দ, সুন্দর সুন্দর জিনিস দেখতে খুব ভালো লাগে। কিন্তু সব তো আর কিনতে পারবো না, সামর্থ্য অনুযায়ী আমাকে কিনতে হবে। তো এই জন্য আর কি একটু দেখা, চোখ ভুলানো। তো এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে আপনার মনে হচ্ছে তখন কয়টা বাজে, মেবি 7টা বাজে সন্ধ্যা। তো 7টার সময় আসলে যাচ্ছি। এখানে অবশ্য একটা কাজেই যাচ্ছি দেখার জন্য যে ওই জিনিসটা আছে কিনা, কিন্তু ওখানে গিয়ে আসলে তখনও সেদিনও ঘুরে ঘুরে চলে আসছি, ওই জিনিসটা নেই, আসবে হয়তো বা দেরি করে। তো এই যে আসলে হাঁটতেছি, আর এই মুহূর্তে আসলে একটু লোকজন কমই এখন, কারণ সবাই অফিস করে ক্লান্ত, সবাই যার যার বাসামুখী। কিন্তু আমি অফিস করে একটু আপনার মার্কেটে, ওই যে বললাম আমার মার্কেটে ঘোরা খুবই শখ, মানে আমি ঘুরবই, কিছু কিনি আর না কিনি। আসলে মানুষ ভাববে মার্কেটে যায় সারাদিন, মনে হয় যে কত না কিছু কেনাকাটা করে, কিন্তু আসলে কিছুই না। এই হচ্ছে অবস্থা। তো আপনাদের কী অবস্থা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।